তনয়া দাস, হাই দিদি, হ্যালো।
এবার এইটা লাগাবো।
সবাই কেমন আছো? তনয়া কেমন আছো বলো? চলে এলাম আজকে আমি একটা লাইভ নিয়ে। লাইভে আজকে হচ্ছে আমি একটা শিবরাত্রি স্পেশাল মেকআপ লুক করেছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানাবে। আর আমার লাইভটাতে অবশ্যই অবশ্যই লাইক করে দেবে আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না। নতুন হলে চ্যানেল, আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।
তুমি টিভি দেবে তুমি?
দিদি একদিন দেখা করবে? হ্যাঁ অবশ্যই একদিন দেখা করব, আসলে এখন একটু সময়ের অভাব আছে। তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করতে থাকো, একদিন সবাই মিলে একসাথে দেখা করব। তনয়া দাস, ভালো আছি দিদি, তুমি কেমন আছো? আমিও খুব ভালো আছি, খুব ভালো লাগছে তোমায়। Thank you so much Tanaya. তোমার বাড়ি কোথায়? দেখো আজকে আমি চলে এসেছি একটা শিবরাত্রির স্পেশাল মেকআপ লুক নিয়ে। শিবরাত্রির দিন তোমরা চাইলেই একটা এরকম মেকআপ লুক ক্রিয়েট করতে পারো। আর আমি যে মেকআপটা কিভাবে ক্রিয়েট করেছি মেকআপ লুকটা, সেটা একটা শর্টসের মাধ্যমে আমি তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করতে চলেছি। আমার তো মেকআপগুলো বেশিরভাগ সময় আমি শর্টস দিয়েই আপলোড করি, আমি লং ভিডিও সেরকম একটা আপলোড করি না। তো মেকআপ লুকটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে, হয়তো আজকে না হলেও কালকে চলে আসবে।
তুমি নেই তোমাদের বাড়ি?
আচ্ছা তনয়া দাস,
আচ্ছা,
আমার বাড়ি তো কাছারি মাঠের ওখানে, একদিন দেখা করবে।
দেখো আছে না
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি, আমার বাড়িও ওই তো ওইখানেই কাছাকাছি, একদিন দেখা করা হবে, ঠিক আছে।
তুমি পাচ্ছে
রূপম সর্দার, হাই হ্যালো রূপম, কেমন আছিস? কেমন লাগছে সবাই প্লিজ একটু কমেন্ট করে জানাও। আর সবাই ঝটপট ঝটপট লাইভটায় জয়েন করে যাও। আর লাইভটায় লাইক করতে কিন্তু একদম ভুলবে না, অবশ্যই আমার লাইভটায় লাইক করতে হবে। আর যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে এসো, আরো অনেক নতুন নতুন সুন্দর সুন্দর মেকআপ ভিডিও, মিনি ব্লগ আসতেই থাকবে। আর এই লুকটা আমি ক্রিয়েট করেছি, এটা হচ্ছে শিবরাত্রি স্পেশাল একটা মেকআপ লুক ক্রিয়েট করেছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
দিদি জয়ন্তী তোমার কি হয়? অ্যাকচুয়ালি ও না আমার সম্বন্ধে, সরি সম্বন্ধে, ও না সম্পর্কে আমার হচ্ছে একটা ননদ হয়, ঠিক আছে? মানে পাড়াতেই, একই পাড়ায় থাকি আমরা, তো সম্পর্কে আমার থেকে ছোট ননদ হয়।
পুরো কেটে গেল, কেটে গেল, পুরো কেটে গেল।
তো ও কিছুদিন আগে আমার একটা শ্যুট করেছিল, তখন ও আমাকে মেকআপ করেছিল।
দাও দাও, এই দেখো হয়ে গেছে।
রূপম কি করছো? এই তো রূপম বসে একটু লাইভ করছি, তুই কি করছিস বল?
ভিজে গেছে।
লাইভটা প্লিজ সবাই একটু লাইক করে দাও আর ঝটপট ঝটপট জয়েন হয়ে যাও লাইভটাতে।
আলো
আর আমি গল্প করতে আড্ডা মারতে চলে এলাম, সাথেই কিন্তু এই লুকটা আমি ক্রিয়েট করেছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই লুকটা টিউটোরিয়ালটা কিন্তু খুব তাড়াতাড়ি আমার চ্যানেল।
না বসে বসে।
আচ্ছা তনয়া দাস লাইক করে দিয়েছি, thank you so much.
গাইস like করো। লাগছে বাচ্চাটাকে, সবাই দেখো, লাভলি লাগছে, লাভলি লাগলে বলবে তোমরা সবাই এক করবে।
সবাই কি করছো একটু বলো, আড্ডা দিতে চলে এলাম আমি।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর লাগছে, বাচ্চা সুন্দর।
আজকে তো আমার নিজেরই আমার লুকটা ভীষণ পছন্দ হয়েছে। আমি না এরকম একটু সিম্পলের মধ্যে এইরকম লুক আমার খুব ভালো লাগে।
এবার একটু দাঁড়াও,
আমি বেশি কালারফুল মানে ওই যে চোখ লাল নীল সবুজ বলো বা একটু মানে ঠোঁটটা একদম বোল্ড আমার খুব একটা ভালো লাগে না।
দাঁড়াও,
আমি ধরনেরই মেকআপ লুক পছন্দ করি, আর আমি এই ধরনেরই মেকআপ লুক এমনি নর্মালি করে থাকি আমার নিজের এমনি কোথাও যাওয়ার হলে বা কোনো কিছু।
দাঁড়াও, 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 আমি দেবো, আমি দিয়ে নিই, তারপর তুমি লাইকদের বলি আবার।
তো আমি সেই রকমই একটা মেকআপ লুক ক্রিয়েট করেছি যাতে তোমরা সেটা করতেই পারো, কোনো অসুবিধা নেই, বেশি লাউড দেখতে লাগবে না, একদম মানে একটা মানে কি বলবো ভালো লাগবে দেখতে, এইটুকুনি বলতে পারি।
লাইক দেখো বাচ্চাটা কেমন চোখ বুজাচ্ছে, চোখ বুজিয়ে গেছে, এবার একটু টিপটা করছে, টিপটা করে আর দেখো,
তোমরা অবশ্যই জানাবে কিন্তু আমাকে কেমন লাগছে।
দেখো বাচ্চাটাকে কেমন লাগছে, খুব সুন্দর লাগছে বাচ্চাটিকে।
টিপটা কি একটু বাঁকা আছে আমাকে প্লিজ একটু বলবে, আমি বুঝতে পারছি না।
তোমরা সবাই একটা লাইক করো, লাইক করো,
এ বাবা, ঠিক আছে। তো আবারও বলে দিচ্ছি, পুরো লুকটার টিউটোরিয়ালটা খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আসতে চলেছে।
দেখি দেখো তোমরা দেখো সবাই বাচ্চাটাকে, বাচ্চাটাকে তোমরা সবাই কিন্তু একটা লাইক দেবে প্লিজ, প্লিজ প্লিজ একটা কমেন্ট করো।
খুব তাড়াতাড়ি বলতে নয়, আজকে সন্ধ্যে নয়, কালকে। আচ্ছা তনয়া দাস দিদি তুমি যে
তুমি শেষ করো।
আচ্ছা দাঁড়াও, চোখে পড়েছে, চোখটা মুছে দিই,
আচ্ছা
চোখটা মুছে দিই, চোখে পড়েছে, সবাই দেখবে তো, লাইক দেখবে তো সবাই, লাইক করবে সবাই।
ছজন দেখছো, যারা যারা লাইভটা দেখছো তারা প্লিজ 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 একটু তাড়াতাড়ি আমার লাইভটা লাইক করে দাও। আর নতুন হলে আমার চ্যানেল থেকে ঘুরে এসো, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।
দিইনি এখনো, দেখো রয়েছে, আমি দিইনি,
কিন্তু অনেক সুন্দর সুন্দর মেকআপ টিউটোরিয়াল আসতে চলেছে, অনেক সুন্দর সুন্দর মেকআপ রিলেটেড ভিডিও আসতে চলেছে, স্কিন কেয়ার রিলেটেড ভিডিও আসতে চলেছে।
দেখেছো? না ওখানে দিচ্ছি,
তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা থেকে ঘুরে আসতে পারো। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করতে হবে, আমার ভিডিওগুলো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।
প্যান দেখে
আমার প্যান দাও।
রূপম সর্দার তোমাকে খুব ভালো লাগছে, thank you Rupam.
আচ্ছা, আমার ভয়েস কি ক্লিয়ার আসছে একটু বলবে প্লিজ? হ্যাঁ, গলার আওয়াজটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? ভয়েসটা ক্লিয়ার ভাবে শোনা যাচ্ছে?
এটা আমি বলেই পড়তে চাই, বলেই পড়তে চাই।
চলো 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 একটু গল্প করা যাক, একটু আড্ডা দেওয়া যাক। সবাই প্লিজ প্লিজ একটু জয়েন হয়ে যাও, আর লাইভটা প্লিজ একটু লাইক করে দাও, আর আমার চ্যানেল থেকে ঘুরে এসো। আজকে আমি একটা শিবরাত্রি স্পেশাল মেকআপ লুক ক্রিয়েট করেছি, কেমন লাগছে কিন্তু অবশ্যই অবশ্যই জানাতে হবে। তোমাদের একটা করে কমেন্ট কিন্তু আমাকে আরো ভিডিও বানাতে আরো বেশি বেশি মানে আরো মনে হয় যে না, তোমাদের একটা ভালো লাগা, তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক বেশি বেশি উৎসাহ দেয় যে আমি আরো অনেক ভিডিও বানাই, আরো অনেক অনেক ভালো ভালো আরো তোমাদের সামনে মেকআপ নিয়ে আসি। বা আমি তো এমনি নর্মাল মিনি ব্লগও শেয়ার করতে থাকি, সেটা একটু কমই করি, মেকআপ রিলেটেড ভিডিওটাই বেশি করি। মাঝে কিছুদিন আমি কিছু প্রবলেমের জন্য ভিডিও আপলোড করতে পারি। আচ্ছা, যেটা বলছিলাম, তো আমি করতাম কি, আমি মাঝে মাঝে ভিডিও আপলোড করতাম, আবার মাঝে মাঝে আবার করতাম, মাঝে মাঝে বন্ধ করে দিতাম, 2-1 মাস গ্যাপ যেত। কিন্তু কি হয়েছিল, সেরকম একটা ভাবে আমার কোনোদিন অসুবিধা হয়নি। তারপরে যখনই আমি ভিডিও আপলোড করতে থাকতাম তখনই দেখতাম কোনো না কোনোভাবে আবার মোটামুটি ভিউ চলে আসতো, মোটামুটি টুকটাক সাবস্ক্রাইবার চলে আসতো। তো মাঝে করে কি হয়েছিল, প্রায় আমি 3-4 মাস নাগাদ কোনো রকম কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তো আমার চ্যানেলটায় প্রচণ্ড পরিমাণে প্রবলেম দেখা দেয়, তো ভিডিও ভিউ আসতে চাইছিল না, তো আমি খুব টেনশনে পড়ে গেছিলাম। মুকুল হোসেন, হ্যালো মুকুল, আমাকে কেমন লাগছে সবাই প্লিজ একটু কমেন্ট করে জানাবে।
না, এই
আর চ্যানেলটা থেকে অবশ্যই অবশ্যই ঘুরে আসতে হবে, আর আমার লাইভটা একটা লাইক দিয়ে দিতে হবে।
এই পকেট নেই।
আচ্ছা মুকুল, আমার নাম মুকুল হোসেন, আমার বাড়ি সাতক্ষীরায়। আচ্ছা, তার মানে তুমি বাংলাদেশ থেকে দেখছো। Welcome to my channel. Rupam Sardar, আমি রূপম না প্রীতম। ও আচ্ছা প্রীতম, বুঝলাম বুঝলাম। কি করছিস বল তুই?
আমি এবারে রানু হয়ে যাবো।
সবাই প্লিজ আমার লাইভটায় লাইক করে দাও, আর আমার লুকটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবে। আমি আবার নতুন করে ভিডিও আপলোড করা শুরু করেছি, আমি চেষ্টা করবো এবার থেকে ডেলি ভিডিও আপলোড করার, কারণ চেষ্টা করব, ঠিক আছে? কারণ পরিস্থিতি কখন কি হয়ে যায় আমি একেবারে শিওর কথা দিতে পারছি না, তবে আমি চেষ্টা করব, কারণ আমার ভিডিও না করে করে আমার চ্যানেলে প্রচণ্ড ক্ষতি হয়েছিল। তো দেখো এই লুকটা আমি আজকে ক্রিয়েট করেছি, এটা হচ্ছে শিবরাত্রি স্পেশাল একটা মেকআপ লুক। তোমরা এমনি যে কোনো সময় এমনি নর্মালিও এই লুকটা ক্যারি করতে পারো, বিশেষ করে কোনো পুজো বাড়িতে কিন্তু এই লুকটা খুব সুন্দর লাগবে। আমার পার্সোনালি লুকটা খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। নতুন হলে আমার চ্যানেলে অবশ্যই ঘুরে আসতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ভিডিও ভালো লাগলে লাইক করতে হবে, আর আমার লাইভটাতে সবাই প্লিজ একটু লাইক করে দাও, সবাই ঝটপট জয়েন হয়ে যাও। আমি একটু গল্প করতে আড্ডা দিতে চলে এলাম।
এসো।
রূপম, তুমি কি করছো? এই তো দেখ, আমি বসে বসে এই লুকটা ক্রিয়েট করলাম, এখন একটু তোদের সাথে আড্ডা দিতে চলে এলাম। কেমন লাগছে সবাই বলবি।
এইটা রান্না করছি।
এখন থাক, এখন চল।
থাক।
আচ্ছা, নজন দেখছো কিন্তু বেশি কেউ লাইভটা লাইক করছো না, প্লিজ একটু লাইভটা লাইক করে দাও। আমার একটু পাখাটা বাড়িয়ে দেবে একটু। Somnath Roy Chowdhury, good evening aunty. আচ্ছা সোমনাথ, আমি আন্টি না, তুমি আমাকে দিদি বলতে পারো। যাই হোক, তুমি বললে আন্টি বললেও আমার কোনো প্রবলেম নেই, আমি সেরকম টাইপের না, অসুবিধা নেই, বলতেই পারো। যাই হোক, গুড ইভিনিং সোমনাথ। আচ্ছা, তো অনায়া দাস দিদি 26 বড় কাছারি আসছো? না গো, আমি না ওই দিন বড় কাছারি যাচ্ছি না, কারণ আমার একটু প্রবলেম আছে। আচ্ছা, মুকুল হোসেন, আপনাকে ধন্যবাদ আপু, আপনার খুব ভালো লাগে। ও thank you so much Mukul. অবশ্যই আমার চ্যানেল থেকে ঘুরে এসো, তোমাদের সাথে আড্ডা দিতে আমার ভীষণ ভালো লাগে, আমি তাই জন্য সময় পেলেই লাইভে চলে আসি। তোমরা কিন্তু প্লিজ আমার লাইভটায় আমার সঙ্গে থেকো, আমি গল্প করবো, আড্ডা দেবো, অনেক মজা করবো। আর আমার চ্যানেলটা থেকে ঘুরে এসো, সাবস্ক্রাইব করে দাও। কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাতে হবে। আর এই লুকটা টিউটোরিয়াল খুব তাড়াতাড়ি আসতে চলেছে আমার চ্যানেলে, খুব তাড়াতাড়ি বলতে আজ সন্ধ্যা নয়, কালকের মধ্যে এই লুকটা টিউটোরিয়াল আসতে চলেছে, কারণ 26 তারিখ সম্ভবত শিবরাত্রি আছে। তো শিবরাত্রির জন্য এই লুকটা আমি ক্রিয়েট করেছি, কেমন লাগছে সেটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা যদি আমাকে কমেন্টে জানাও যে আমাকে কেমন লাগছে, তো আমাকে নতুন ভিডিও বানাতে আমার আরো মানে উৎসাহ দেয় তোমাদের একটা করে কমেন্ট আমাকে, যে আমাকে কেমন লাগছে বা আমার লুকটা কেমন কেমন হয়েছে। আমার পার্সোনালি আমার লুকটা ভীষণ পছন্দ হয়েছে। সবাই ঝটপট জয়েন হয়ে যাও, কারোর কিছু জিজ্ঞাসা করার থাকলে করতে পারো, কারণ গল্প করতে চলে এসেছি, আড্ডা দিতে চলে এসেছি, আমি একাই বকে যাচ্ছি, তোমরা সবাই প্লিজ একটু কথা বলো। প্রিয়া সর্দার, সুন্দর লাগছে, thank you so much Priya. Please আমার লাইভটা একটু লাইক করে দাও, আর আমার চ্যানেল থেকে ঘুরে এসো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না। কেমন আছো প্রিয়া বলো? সবার সাথে গল্প করতে আড্ডা দিতে চলে এলাম, সবাই একটু প্লিজ বলো কেমন আছো। সবার যারা যারা দেখছো, মোটামুটি যারা 26 তারিখে কোনো প্ল্যান আছে সবাই বলো কি করছো তোমরা 26 তারিখে। রূপম সর্দার, তোমাকে খুব ভালো লাগছে, thank you Rupam, thank you so much. Please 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 লাইভটা লাইক করে দাও, আর প্লিজ আমার চ্যানেল থেকে ঘুরে এসো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। প্রিয়া সর্দার, ভালো আছি, তুমি কেমন আছো? আমিও খুব ভালো আছি Priya. Babon Das, beautiful ma'am, good evening, thank you so much, good evening. Rupam Sardar, আমি রূপম না প্রীতম, ও সরি সরি, আমার বারবার ভুল হয়ে যাচ্ছে, প্রীতম বারবার ভুল হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি নামটা রূপম বলে আসছে, তাই জন্য আমি বারবার রূপম বলে ফেলছি।
তো সবার মোটামুটি শিবরাত্রিতে কি প্ল্যান আছে? ম্যাম আপনার বাড়ি কোথায়? বাবন দাস, আমার বাড়ি হচ্ছে কলকাতা, কলকাতা ঠাকুরপুকুর। সবাই বলো বাবন তোমার বাড়ি কোথায় বলো? সবাই কিন্তু সাথে দেখো, অনেক অনেক গল্প হবে, অনেক অনেক আড্ডা হবে। আজকে কিন্তু আমি একদম ফুল আড্ডা দেওয়ার মুডে আছি। আর দেখো এই লুকটা ক্রিয়েট করেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেল থেকে ঘুরে আসতে হবে, ভিডিও ভালো লাগলে আমার ভিডিওতে লাইক করতে হবে, আর নতুন হলে চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আরো নতুন নতুন এই ধরনের makeup related, skin care related বা আমার লাইফে আমি কি করছি ছোটোখাটো মিনি ব্লগ আমি আপলোড করতে থাকি। মাঝে পড়ে আমার কিছু প্রবলেমের কারণে আমি ভিডিও আপলোড করতে পারছিলাম না, যার জন্য আমার চ্যানেলটা বেশ কিছুটা ক্ষতি হয়। তো আমি আবার নতুন করে শুরু করেছি, চেষ্টা করবো এবার থেকে প্রত্যেকদিন ভিডিও আপলোড করার। তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থেকো, তোমরা না থাকলে কিন্তু আমি কোনো কিছুই করতে পারবো না। যা আছি যতটা হয়েছি সবই কিন্তু তোমাদের জন্যই হয়েছি। Thank you so much সবাইকে। আচ্ছা বাবন দাস ম্যাম আপনার বাড়ি কোথায়? হ্যাঁ আমার বাড়ি বললাম তো কলকাতা ঠাকুরপুকুর। বাবন দাস ওকে ম্যাম, আমি ব্যারাকপুরে থাকি। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। Looking so beautiful ma'am, thank you so much Babon. আচ্ছা প্রীতম বলছে বাই, আমি পড়তে যাবো। ঠিক আছে যাও, পড়তে চলে যাও। তনয়া দাস দিদি বিগ ফ্যান তোমার। ও thank you so much, thank you so much. তোমরা না থাকলে আজকে আমি যতটুকু নিয়ে হয়েছি সেটাও হতে পারতাম না, হয়তো এখনো সেরকম কোনো কিছুই হয়নি, তবুও তোমরা যে আমাকে এত ভালোবাসা দাও সেটাই আমার অনেক ভালো লাগে। তোমরা যে আমার ভিডিও দেখো, আমার ভিডিওতে কমেন্ট করো, লাইক করো, সেটা আমার কাছে ভীষণ বড় একটা পাওয়া। অবশ্যই সাথে থাকতে হবে, আমার চ্যানেল থেকে ঘুরে এসো, নতুন হলে আমার চ্যানেলটাই সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওগুলো দেখো, ভালো লাগবে আশা করি। বলো সবার কি প্ল্যান আছে, তোমরা সবাই কি করছো, সবাই আমাকে একটু জানাও কি কেমন কি প্ল্যান আছে তোমাদের। বাবন দাস আমিও ফ্যান হয়ে গেছি। ও thank you so much. অবশ্যই সাথে থাকতে হবে, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে হবে আর ভিডিওগুলো লাইক করবে। আমি কিন্তু এবার থেকে প্রায় মানে প্রত্যেক দিনই ভিডিও আপলোড করার চেষ্টা করব। চেষ্টা করবো বলছি কারণ মানুষের লাইফ কখন কি হতে থাকে তো বলা যায় না, তবু আমি ওই জন্যই বলছি আমি চেষ্টা করবো। তবে মাঝে সাঝেই লাইভে আসবো, আড্ডা দেওয়া হবে। লুকটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে কেউ ভুলো না। চ্যানেল থেকে ঘুরে এসো, লাইভটা লাইক করে দাও প্লিজ প্লিজ প্লিজ। অনেক অনেক কথা বলা হবে, অনেক আড্ডা দেওয়া হবে। সবাই বলো সবাই কি করছো এখন? ইভিনিং হয়ে গেল, সবার চা খাওয়া হয়ে গেছে। আমি কিন্তু চা খেতে খুব একটা পছন্দ করি না, তাই আমি চা খাই না। আমার সত্যি কথা বলতে আমার চা চলে না, কিন্তু তোমরা কারা কারা চা খেতে পছন্দ করো, কাদের ইভিনিং চা ছাড়া চলে না, তারা কিন্তু অবশ্যই আমাকে বলো। চলে এসেছি আজকে আমি একটা শিবরাত্রির স্পেশাল মেকআপ লুক নিয়ে। এই লুকটা কিন্তু তোমরা চাইলেই ক্রিয়েট করতে পারো। আমার কিন্তু পার্সোনালি ভীষণ পছন্দ হয়েছে, একদম একটা সিম্পল লুক যেটা তোমরা ক্যারি করতেই পারো। বেশি লাউড দেখতে লাগবে না, বেশি ওভার ওভার দেখতে লাগবে না, সিম্পলের মধ্যে খুবই সুন্দর। টিউটোরিয়াল কিন্তু আজ সন্ধ্যা অথবা কালকে চলে আসবে, তোমরা কিন্তু অবশ্যই দেখবে। ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আচ্ছা বাবন দাস ম্যাম আপনাকে অপূর্ব সুন্দর লাগছে, most beautiful, thank you so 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 much.
তোমরা আছো বলেই আজকে আমি এইভাবে লাইভ আসতে পারছি, তোমরা আছো বলেই আজকে দেখো আমি ভিডিও বানাতে পারছি। তোমাদের একটা কমেন্ট আমাকে আরো নতুন নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়, অনেক চাপের মধ্যে, কারণ সবাই জানো একটা মানে মানুষের জীবনে, প্রত্যেকটা মানুষের জীবনে যে কিছু না কিছু কারণে প্রবলেম চলতেই থাকে, হয়তো কাজের প্রেশার বা কেউ বাচ্চা কাচ্চা নিয়ে, কেউ সংসার নিয়ে, বা কেউ যে কোনো লাইফ যে কোনো কিছু নিয়ে সবাই কোনো না কোনোভাবে ব্যস্ত থাকতে পারে, তো থাকে অ্যাকচুয়ালি থাকে, থাকতে পারে কি থাকে। তো সেরকমই আমার লাইফেও অনেক কিছু প্রবলেম আছে যে মানে সেগুলো তাও আমি সবকিছু কাটিয়ে তোমাদের জন্য ভিডিও দেওয়ার চেষ্টা করি। মাঝে পরে তাও আমি অনেকবার ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম, কারণ এত প্রেশারের মধ্যে আমি করে উঠতে পারছিলাম না। যারা আমার ভিডিও রেগুলার দেখো বা যারা টুকটাক জানো, আমার একটা ছোট বেবি আছে, ওর সবে 2 বছর বয়স, তো সেই জন্য আমি ওকে সামলে ভিডিও করাটা আমার পক্ষে ভীষণ ভীষণ চাপের হয়ে যাচ্ছিল। তবু তার মাঝে আমি যতটা পারতাম টুকটাক মাঝে মধ্যে এমনি ভিডিও আপলোড করতাম, মিনি ব্লগ আপলোড করতাম। তবে আমার একটু অবশ্যই যখন আমি ইউটিউবে চ্যানেল খুলেছি আমার একটুখানি সিরিয়াস হওয়া উচিত যে না, আমাকে ভালোভাবে ভিডিওটা করতে হবে তোমাদের জন্য। যখন আমি আমার একটা চ্যানেল ওপেন করেছি ইউটিউবে, যে না তোমাদেরকে আমি কিছু মেকআপের জিনিস দেখাবো বা আমার লাইফস্টাইলটা তোমাদের সাথে একটু শেয়ার করবো, বা তোমাদের এত ভালোবাসা পাবো তো এটা তো আমি কোনোদিন আশাই করিনি। তবে তোমরা যতটুকুনি করেছো আমার জন্য, তোমাদের এই লাইক করা, তোমাদের কমেন্ট করা, তোমরা যে এই এক একটা জিনিস করো সেটা আমার লাইফে অনেক বড় পাওয়া। আমি হয়তো এখনো সেই পর্যায়ে কোথাওই পৌঁছাইনি, ধারে আশপাশেও যাইনি, তবে তোমাদের এইটাই আমার কাছে তোমাদের এই কমেন্টটা, তোমাদের এই লাইকটা আমার কাছে নতুন ভিডিও বানাতে যে কতটা আগ্রহ দেয় সেটা একমাত্র আমি জানি আর স্বয়ং ঈশ্বর জানেন। কারণ আপনারা বা তোমরা যারাই দেখছো, বড় ছোট যেই হোক, না থাকলে হয়তো আজকে আমি ভিডিও বানাতেও পারতাম না। তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, সবসময় আমাকে এত সাপোর্ট করো, তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো। দেখো আজকে আমি একটা শিবরাত্রি স্পেশাল মেকআপ লুক ক্রিয়েট করেছি, কেমন লাগছে সবাইকে কিন্তু কমেন্ট করে জানাতে হবে। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইভটা লাইক করতে হবে, আর অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো দেখতে হবে। ম্যাম আপনি অনেক বড় হবেন, আমি সাথে আছি। Thank you so much, so much, thank you. মানে আপনারা যদি না থাকতেন আমি কোনোভাবেই হয়তো ভিডিও বানাতে পারতাম না। আপনারা প্লিজ আমার সাথে থাকুন, বা তোমরা যারাই দেখছো, আমি জানি না কে বয়সে বড় কে বয়সে ছোট, তাই জন্য আমার কথাতেও একটু মানে গুলিয়ে যাচ্ছে হয়তো, বুঝতেই পারছো তোমরা। তো মোটামুটি তোমরা সবাই প্লিজ আমার সাথে থাকো। তোমরা না থাকলে আমি কিন্তু কোনোদিনই কোনো কিছু করতে পারবো না, বা তোমরা না থাকলে আমি এগোতেই পারবো না। তোমরা যে এতক্ষণ ধরে আমার লাইভটা দেখছো তার জন্য অনেক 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 ধন্যবাদ। তোমরা প্লিজ আমার সাথে থাকো, অনেক গল্প করা হবে, অনেক আড্ডা দেওয়া হবে। দেখো আজকে আমি লুকটা ক্রিয়েট করেছি শিবরাত্রির স্পেশাল মেকআপ লুক। এবার আমরা যারা এই পূজা পাঠ করি বা যারা এমনি নর্মালি কোনো পূজাতে বেরোই তাদের জন্য লাল সাদা শাড়িটা একটা মানে একটা আলাদাই ব্যাপার স্যাপার। তো আমি আজকে পুরো লুকটা একটা লাল সাদা শাড়ির ওপরেই ক্রিয়েট করেছি। তোমরা চাইলে এটা এমনি কোনো ইয়েলো শাড়ির সাথেও ক্যারি করতে পারো বা কোনো হোয়াইট শাড়ির সাথেও ক্যারি করতে পারো, ভীষণ সুন্দর লাগবে। ব্ল্যাক শাড়ির সাথেও খুব ভালো লাগবে। তবে রেড হোয়াইটের জন্যই এটা বিশেষ করে করা। দেখো আমি একটা রেড হোয়াইট শাড়ি পরেছি, একটা সাথে রেড ম্যাচিং ব্লাউজ পরেছি, সাথে একটু সুতোর কাজ আছে। তো আমার মনে হয় এটার সাথে একটু মাথায় ফুল দিয়েছি, এটা যদিও রিয়েল ফুল না।
তো মোটামুটি আমার লুকটা আমার নিজের পার্সোনালি খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো ঝটপট সবাই জয়েন হয়ে যাও, আড্ডা দিতে চলে এলাম। আজকে এই লুকটা ক্রিয়েট করেছি, তোমরা সবাই বলো কেমন লাগছে। আচ্ছা বাবন দাস, ধন্যবাদ বলতে হবে না ম্যাম, আপনার সাথে কথা বলে আমার খুব ভালো লেগেছে। Thank you Baban, আপনার সাথেও মানে তোমার তুমি আপনি জানি না, যাই হোক তোমার সাথে কথা বলেও আমার ভীষণ ভালো লেগেছে। অরিন্দম মন্ডল, সো হ্যাঁ Arindam Mondal, so beautiful, thank you so much Arindam. কেমন আছো বলো? আর আমার চ্যানেলটা কিন্তু ঘুরে এসো, ভিডিও ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলটা কিন্তু একদমই সাবস্ক্রাইব করতে হবে। কেমন আছো সেটা কিন্তু অবশ্যই বলো। তনয় দাস দিদি, একদিন সকালে লাইভে আসো, কারণ এই সময় তোমার পুরো লাইভটা দেখতে পারবো না, টিউশন যাব, এই সপ্তাহে একদিন আসো। আচ্ছা ঠিক আছে, অবশ্যই আমি সকালের দিকে একদিন লাইভে আসার চেষ্টা করব, কারণ আমি অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, আমি একটু মানে সকালের দিকে আমার একটু চাপ থাকে, তো আমি চেষ্টা করবো। তুমি বলেছো যখন, আমি অবশ্যই সকালের দিকে একবার লাইভে আসার চেষ্টা করব। বাবন দাস, আমার ওয়াইন শপ। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। চলো সবাই বলো বলো কি করছো, সবার প্ল্যান কি আছে? সবার চাটা খাওয়া হয়ে গেছে? আমি তো চা খাই না, আমার কোনো চায়ের নেশা নেই। এই ইভিনিং এ যারা অনেকে আছে যারা চাটা খায়, তাদের চায়ের একটা নেশা থাকে, যারা চা না খেলে তাদের একটু প্রবলেম হয়। তো আমার ওই ধরনের কোনো ব্যাপার না। মোটামুটি আর খুব একটা বেশি টাইম পর্যন্ত লাইভ করতে পারবো না, কারণ আজকে একটু সুযোগ পেয়েছি ভিডিও করার, তো আমি চেষ্টা করবো আরও দু একটা ভিডিও করে রাখার, কারণ সবসময় প্রত্যেকদিন ভিডিও করতে একটু অসুবিধা হয়। আগেই বলেছি আমার একটা ছোট বেবি আছে, তাই জন্য ওকে নিয়ে ভিডিও করাটা একটু চাপের হয়ে যায়। তাই হয়তো আর 5-10 মিনিট লাইভে থাকবো, তারপরে আবার কিন্তু লাইভটা অফ করে দেবো। আরও একটা ভিডিও করে নেওয়ার চেষ্টা করবো, কারণ সুযোগ পেয়েছি, সুযোগটা কোনোভাবেই হাতছাড়া করা উচিত নয়। অরিন্দম মন্ডল সাবস্ক্রাইব করে দিয়েছি ma'am, thank you so much Arindam চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। লাইভটায় প্লিজ লাইক করে দাও, আর ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখতে হবে, কমেন্ট করতে হবে ভিডিওতে যে আমাকে কেমন লাগছে বা আমার কোথায় কি তোমাদের ভুল লাগছে, কি ঠিক লাগছে, ভালো লাগছে, খারাপ লাগছে, অবশ্যই সেটা কিন্তু কমেন্ট করে জানাতে হবে। সবসময় আমার সাথে থাকতে হবে।
আপনি খুব, আচ্ছা বাবন দাস ম্যাম আপনি খুব ভালো, আপনার হাসিটা আরো বেশি ভালো, thank you. Arindam Mondal, আপনাকে খুব সুন্দর দেখতে, thank you so much Arindam. আমি আগে না কখনো সেভাবে লাইভ আসতাম না, অ্যাকচুয়ালি আমি ভয় পেতাম বা আমার একটু মানে মনে হতো কি বলবো। আমি সবে এই নিয়ে হয়তো 3 থেকে 4 বার লাইভে এলাম, তাও আমি জানি না আমি কি ভুল বকছি না কি করছি। আমার হয়তো অনেক কিছু বলারও ভুল হতে পারে বা হয়তো অনেক কিছু গন্ডগোল হয়ে যেতে পারে, তার জন্য আগেই সরি বলে দিচ্ছি। আচ্ছা বাবন দাস, আমার এজ 34। ও আচ্ছা, তার মানে আপনি আমার থেকে বয়সে বড়, আমি আপনি করেই কথা বলছি, আমি অনেকটাই ছোট আপনার থেকে। তো আগে যে লাইভগুলো এসেছিলাম সেখানে প্রথমত আমার তো নেটওয়ার্কের একটু প্রবলেম হয়েছিলই, আর তার উপর আবার আমি বুঝতে পারছিলাম না কি বলবো, তার মানে প্রচণ্ড গন্ডগোল হয়ে গেছিলো। আমি মনে হয় এই প্রথমবার লাইভে এসে এত ভালোভাবে কথা বলতে পারছি। কোনো কাজ, অরিন্দম মণ্ডল, আপনি কি কোনো কাজ করেন? না গো, আমি হাউস ওয়াইফ। হ্যাঁ, আর আমার একটা ছোট বেবি আছে। আর আপাতত ইউটিউবটার দিকেই ফোকাস করেছি। যদি তোমরা ভালোবাসা দাও, যদি তোমরা সাথে থাকো, অবশ্যই আমি ইউটিউবটাতেই নিজের কেরিয়ারটা বানাবার চেষ্টা করব। অবশ্যই কিন্তু সাথে থেকো। Pawan Das, okay bye ma'am, ভালো থাকবেন, আবার আসবো। আচ্ছা ঠিক আছে, বাই, ভালো থাকবেন আপনিও। Arindam, we are always you, God bless. আচ্ছা thank you so much. আপনারা সবাই প্লিজ আমার সাথে থাকবেন।
চলো, যারা যারা লাইভ দেখছো তাদেরকে আরো একবার বলছি, তোমরা প্লিজ আমার লাইভটা একটা করে লাইক করে দাও। আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমার চ্যানেল থেকে ঘুরে এসো, আশা করি তোমাদের ভালো লাগবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো দেখতে থাকো। আরো অনেক নতুন নতুন ভালো ভালো ভিডিও আসতে চলেছে, তোমরা কিন্তু অবশ্যই সাথে থাকো। তোমরা সাথে না থাকলে কিন্তু কোনোদিনই কোনো কিছু করতে পারবো না, তোমাদের সাথটা অনেক বেশি দরকার। তো আমি এবারে লাইভটা এন্ড করব। সবাই অনেক ভালো থেকো, গুড ইভিনিং সবাইকে। যারা যারা দেখছো সবাই অনেক ভালো থেকো। যা ঠিক আছে, আমি লাইভটা এখানেই এন্ড করলাম। সবাই অনেক ভালো থেকো, টাটা।